তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এই যে একটা গণেশ পূজার প্যান্ডেল। তো আমরা এই মুহূর্তে আসছি হচ্ছে শিলিগুড়ি হাউজিং মাঠে। যে হাউজিং মাঠে কত সুন্দরভাবে বানিয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু চারদিকে একটা মেলা হচ্ছে ছোটোখাটো, এই যে কলেজ, হাউজিং মাঠের কলেজ। আর এই যে ছোটোখাটো বহু দোকান আছে দেখতে পাচ্ছ। এই যে দোকানে কসমেটিকের দোকান থেকে শুরু করে এখানে অনেক কিছু দোকান আছে। এই যে আইসক্রিম আছে দেখতে পাচ্ছ, আইসক্রিমের দোকান, কানের দোকান, ছোট বাচ্চাদের জন্য নাগরদোলনা রাখা হয়েছে, নাগরদোলনা। এই যে দেখতে পাচ্ছ হাউজিং মাঠ শিলিগুড়ি জাবরাভিটা মাঠে। আর এখানে একটা অনেক পুরস্কার দেখছি, মানে বাচ্চাদের জন্য কোনো একটা অনুষ্ঠান হবে। এই দেখতে পাচ্ছ এই যে গণেশ পূজা প্যান্ডেলটা তো খুব সুন্দর করেছে, চারদিকে কাদা থ্যাপথেপা, এমনি আমার চলতে অসুবিধা, পা ভাঙা, তার মধ্যে কাদার মধ্যে পড়ে গেলে অসুবিধা। তো এই যে দেখতে পাচ্ছ গণেশ পূজা, তো এখন পূজা বলে মনেই হয় না, আনন্দ ফুর্তিটাই চলে গেছে। যাই হোক, এই যে ছোটোখাটো মেলা, কিন্তু এখানে লোকজন এখনো হয়নি, তো হবে। তো তোমরা সবাই আসবে হাউজিং মাঠ। এই যে দেখিয়ে দিচ্ছে আবার এই যে প্যান্ডেলটা, হাউজিং মাঠ পূজা, গণেশ পূজা।